আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমার হাতে যেগুলো দেখতেছেন সেগুলোকে বলা হয় ওয়ালমেট, কেউ বলি ফ্রেম, কেউ বলি সিনারি, এক একজন এক একটা বলি। আপনারা কী ভাষায় বলেন জানি না, তবে আমরা ওয়ালমেটই বেশি বলি। এগুলা আমরা 150 টাকা দাম চাই, 100 টাকা, 120, 30, 40 টাকা হলে আমরা এগুলো বিক্রি করি। তবে এগুলো দৈনিক এইভাবে মোছা লাগে, কারণ যে ধুলোবালি ফলে যেহেতু উপরে একটা গ্লাস, একটা দাগ বা স্ক্র্যাচের সম্ভাবনা আছে, যার কারণে দৈনিক এগুলো আমাদেরকে মুছতে হয়। আর সকালে উঠে আমাদের যতগুলো কাজ থাকে তার ভিতরে এটা একটা অন্যতম কাজ যে এই ওয়ালমেটগুলো আসলে মোছা লাগে। অনেক সময় ডাস্টার দিয়ে পরিষ্কার করি, তাতে হয় না যদিও, জাস্ট পরিষ্কার রাখতে হবে আমাদের। এই ওয়ালমেট দৈনিক আমাদের আনুমানিক 30 থেকে 40 পিসের মতো বিক্রি হয় আমাদের আনুমানিক, কম বেশি হতে পারে হয়তো বা ঘরে ধরেন 25 পিস ধরা যায় ঘরে যে দৈনিক বিক্রি হয়। তো মোটামুটি ভালোই, 100 টাকার নিচে আমরা কখনো বিক্রি করি না, 100, 120, 30, 40 এই দামে আমরা বিক্রি করি। তো এটাই এই যে দেখেন কত সুন্দর সুন্দর ওয়ালমেট আমাদের। তো যেহেতু ক্যামেরাম্যান নাই আমার, একা ক্যামেরা করতেছি, একা ভিডিও করতেছি, যার কারণে ভালোভাবে দেখানোর সুযোগ হলো না। তো মেলা চলতেছে, চলবে, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।